ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حم والكتاب المبين. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا مرسلين. فيها يفرق كل أمر حكيم. أمرا من عندنا إنا كنا مرسلين. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال عليه النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. اللهم سيدنا مولانا محمد وعلى آل মাওলানা মুহাম্মদ। এই দুনিয়া পরে থাকবে, এই দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকব না। সবাই আমায় ভুলে যাবে, এতিম নবী ভুলবে না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মাদিনা মাদিনা শুনি, দেখার ভাগ্য হলো না। আরো নবীর রওজা না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা محمد بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. صلوا يا كمال، صلوا على صدر النبي مصطفى ما جاء إلا رحمة للعالمين. আলহামদুলিল্লাহ। সম্মানিত আমার প্রাণপ্রিয় মুসল্লি ভাইরা ও পর্দার আড়ালের আমার সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম মহান রবের নিকট আমরা এই শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ আমাদেরকে এই পবিত্র একটা রজনী দান করেছেন এবং ইবাদত করার সুযোগ দিয়েছেন। এই জন্য আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে মাওলা পাকের দরবারে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আজকে আমরা সকলেই অবগত আছি যে আজকে লাইলাতুল বারাআত গুরুত্বপূর্ণ একটি রাত্র, অনেক মজাদার একটি রাত্র, অনেক আপন একটি রাত্র। এটা কাদের জন্য? ইবাদত করনেওয়ালার জন্য আপন একটা রাত্র, ইবাদত করনেওয়ালার জন্য মজাদার একটা রাত্র। কি বলেন, কথা ঠিক না বেঠিক? কিন্তু যার যে ইবাদত করবে না, সারাদিন টোটো কোম্পানির মতো রাস্তাঘাটে হাঁটা চলা, দোকানপাটে অযথা সময় ব্যয় করা, তাদের কাছে এই রাতের কোনো মূল্য নাই। ভাইরা আমার, মুসলিম উম্মতের কাছে, মুসলিম উম্মতের কাছে একটি মহামান্বিত রাত, এটি একটি মহামান্বিত একটি রাত। হ্যাঁ, এবং এই রাতটি খুবই একটি ফজিলতময় পূর্ণ একটি রাত। এই রাতটি ফজিলতময় পূর্ণ একটি রাত, পবিত্র শবে বরাত। ভাইরা আমার, রাত পবিত্র, যদিও এটা শবে বরাতের রাত্র, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্যই এটা দান করেছেন। অন্যান্য নবী রাসূলদের উম্মতেরা ছিল, কিন্তু তাদের ভাগ্যে এই রাত জোটে নাই। এই রাত কি করে নাই বলেন? জোটে নাই। আজকে আমি জুমায় বলেছিলাম যে মানুষ আল্লাহ বানাইছে, হায়াত দিছে দীর্ঘ সময় পর্যন্ত, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, মালিক, এই যে আপনি আমার আগের যে উম্মত যারা রয়েছে তাদেরকে আপনি এত সময় দিয়েছেন, তারা তো অনেক ইবাদত করিয়া আপনার সন্নিকটে চলে গেছে, কিন্তু আমার যে উম্মতেরা আছে তাদের তো সময় বেশি না, 60-70 বছর জিন্দিগি, এই সময়ের মধ্যে তারা কি ইবাদত না করতে পারে? তখন আল্লাহ ডাক দিয়ে বলেন, হে রাসূল, আপনি চিন্তিত হেন না, আমি আপনার উম্মতের জন্য এমন কিছু কিছু রাত্রগুলো রেখেছি যে রাত্রগুলো যদি আপনার উম্মতেরা যদি ইবাদত করে, তাহলে অন্যান্য নবীদের উম্মতেরা 200, 250, 300 বছর পর্যন্ত ইবাদত করে যতটুকু সওয়াব অংশীদার হয়েছে, আপনার উম্মত যদি এই একটা রাত্র যদি এরকম ভাবে গুরুত্ব সহকারে যদি ইবাদত করে, তাহলে 300 বছরের ইবাদতের সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দেবে। আল্লাহ। ভাইয়েরা আমার, এই রাত্রের ব্যাপারে কোরআন এবং কোরআনে আল্লাহ তাআলা কি বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি একটি আয়াত পড়েছিলাম, হামিম ওয়াল কিতাবিল মুবিন, সূরা দুখান। বলেন সূরা কি? সূরা দুখান 1 থেকে 5 নম্বর আয়াত। আপনারা কোরআন শরীফ খুলিয়া দেখবেন, বাড়িতে গিয়া বাংলাটা একটু দেখে নেবেন যে 1 থেকে 5 নম্বর পর্যন্ত আয়াত আল্লাহ তাআলা এই শবে বরাতের রাত্রকে উদ্দেশ্য করে কি বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শপথ উজ্জ্বল ওই কিতাবের, শপথ উজ্জ্বল ওই কিতাবের, কোন কিতাব? যেটা নাযিল হয়েছে রাসূলের উপরে। ভাইরা আমার, নিশ্চয়ই আমি নাযিল করেছি এক বরকতময় রাতে, উজ্জ্বল কিতাব এক বরকতময় রাতে আমি আল্লাহ নাযিল করেছি। আল্লাহ আরো বলেন, নিশ্চয়ই আমি কি করেছি, আমি ছিলাম একজন সতর্ককারী, অর্থাৎ সতর্কতার সাথে। আল্লাহু আকবার, যাতে সকল গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারণ হয় আমার আদেশে। কার আদেশে বলেন? আল্লাহ তাআলার আদেশে আমি রাসূল প্রেরণ করে থাকি। আমি রাসূল কি করে থাকি বলেন? ইন্না কুন্না মুরসিলিন, আমি রাসূল প্রেরণ করতে থাকি। তাইলে এই যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে কোরআন শরীফ একটা উজ্জ্বলময় রাতে এরকম ভাবে নাযিল করেছে, এবং এই উজ্জ্বলময় রাত্রিতে মানুষের ভাগ্য, মানুষের কর্ম, এগুলোকে আমি কি করতে পেরেছি? নির্ধারণ করতে পেরেছি। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রটা আমাদেরকে এই জন্য দান করেছেন, আমরা যেন আগামী বছর আমাদের ভাগ্যে কি লেখা হবে, আমরা কি খাবো কি খাবো না, মৃত্যুবরণ করবো কি করবো না, বিপদের সম্মুখীন হব কি হব না, এই সমস্ত ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করবেন আজকের এই রাত্রে, আজকের এই রাত্রে। তো শবে বরাতে অর্থটা কি? এটা আসলে এটা কি শবে বরাতের অর্থটা কি? অন্যান্য কান্ট্রিতে শবে বরাত বলতে কোনো শব্দ নাই, এরা পালন করে না। যেমন খ্রিস্টান দেশ, বিভিন্ন রাষ্ট্র আছে, এগুলোতে এগুলি পালন করে না। কেন করে না? আজকে বোরাকের ভিতরে এক হাজী সাহেব বলল যে হুজুর, বাংলাদেশটা আমার কাছে এত ভালো লাগে, দীর্ঘ বছর পর্যন্ত সৌদিতে ছিল, কয় যখনই আজানের টাইম হয় চতুর্দিক থেকে এত সুন্দর আজানের ধ্বনিগুলো চলে আসে যা মন মুগ্ধ করে। যেমন ঢাকা শহরে আজানের যখন টাইম হয়ে যায় চতুর্দিকে আজানগুলো শুনলে কতই না ভালো লাগে। কিন্তু এই বিষয়গুলো অন্যান্য রাষ্ট্রে কম। যেমন ইন্ডিয়াতে এক জায়গা থেকে আজান দিলে মনে হয় ওই দূরে একটা মসজিদ, ওইখানে আজান দেয়, মানে কাছাকাছি মসজিদ একেবারে কম, একেবারে কি কম। তাইলে এরকম আরো অন্যান্য যে কান্ট্রিগুলো আছে এগুলোতে আজান হয় কম, মসজিদে একেবারে অল্প অল্প। আমাদের যেমন বাংলাদেশের মসজিদ ঘন ঘন, অন্যান্য দেশে এরকম মসজিদ পাতলা পাতলা। তো আর যেহেতু আমাদের বাংলাদেশটা মুসলিম রাষ্ট্র, 99% মুসলিম, এই হিসাবে আল্লাহ আমাদেরকে অনেক ভালোই রাখছে। যেমন ধরেন করোনার সময় অন্যান্য দেশের কত মানুষ মারা গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ভোলা জেলায় করোনায় কয়েকজন লোক আছে। কিন্তু ঠিকই সরকারি ভাবে বলা হয়েছে একটু মানে দূরত্ব বজায় রেখে নামাজ দাঁড়াইতো, মাস্ক ব্যবহার করো ইত্যাদি কত রকমের আইন চালু করছে। তো ভাইরা আমার, এই যে আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমাদেরকে এই যে এত সুন্দর পরিবেশে রাখছে, এটা অনেক বড় দয়া, অনেক বড় ইহসান। তো ভাইরা আমার, এই যে পবিত্র শবে বরাত, এটার অর্থটা কি? তো এই সব শব্দটার অর্থ এটা একটা ফার্সি শব্দ। এটা কি শব্দ বলেন? ফার্সি একটা শব্দ। আর বরাত, বরাত শব্দের অর্থ হইল অর্থাৎ রাত। বরাত অর্থ কি বলেন? রাত। তাইলে পার্সি একটা শব্দের জন্য শবে বরাত, অর্থাৎ এটা পার্সি শব্দ। তো এটা অর্থটা দ্বারা যে ভাগ্য রজনী ইত্যাদি আরো অনেক অর্থ হইতে পারে, অনেকগুলো অর্থ আছে। তো ভাগ্য রজনী অর্থাৎ আমাদের যে ভাগ্যকে নির্ধারণ করা হয় এই রাত্রিটাই নির্ধারণ করা হয়। সম্মানিত ভাইয়েরা আমার, এই রাত্রটা বেশিরভাগই হয়ে থাকে শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রে। শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রে এই রাত্রটা হয়ে থাকে। সম্মানিত উপস্থিতি, আবার হাদিসে পাকের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাইলাতুল মিন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের অর্ধ রজনী, শাবানের অর্ধ রজনী। তো আমরা তো পাইলাম যে শবে বরাতের এটার কথা অর্থ যে বাক্য নির্ধারিত একটা পর্যায়ে। এরপরে আসেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই রজনীগুলো মোট পাঁচটি রাত্রে আমাদের দান করেছে। কয়টি রাত্রে বলেন? পাঁচটি রাত্র। এই পাঁচটি রাত্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন আজকে যেহেতু শবে বরাত, তাইলে সূর্য যখন মানে অস্ত গেছে তখন থেকে শুরু হয়ে গেছে এই রাত্রের ফজিলতগুলো। তো এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাগ্যে পাঁচটি রজনী রেখেছেন। কয়টি বলেন? পাঁচটি রজনী রেখেছেন। এই রজনীগুলি খুবই বরকতময়। বলেন খুবই কি বরকতময়। যেমন ধরেন পাঁচটি রজনীগুলো খুবই মর্যাদাপূর্ণ, যেমন সোয়াবের রাত্র, এই এক নম্বরে আছে যেমন ঈদুল ফিতরের রাত্র, ঈদুল ফিতরের রাত্র অর্থাৎ রোজার ঈদের রাত্রটা। দ্বিতীয় নম্বরে আছে ঈদুল আজহা যে রাত্রটা, এটা একটা ফজিলতময় রাত্র। এরপরে আছে তারপরে তৃতীয় নম্বরে আছে শবে মেরাজ, অর্থাৎ শবে মেরাজের যে রাত্রটা, যে রাত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সাথে সাক্ষাতে এরকম ভাবে ঊর্ধ্বজগতে গমন করেছেন, এই রাত্রটা। এরপরে আছে মনে করেন 4 নম্বরে আছে শবে বরাতের রাত্র, যেটা আজকে চলমান অবস্থায় রয়েছে। এবং পঞ্চম নম্বরে আছে আপনার শবে কদরের রাত্র। তবে ইমাম শাফি এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, ওনাদেরও মাযহাব আমরা অমান্য করতে পারি না। ওনারা বলছে যে আরেকটি রাত্রকে যোগ করা যায়, সেটি হচ্ছে জুমার রাত্র। সেটি হচ্ছে কি রাত্র? জুমার রাত্র। তো ভাইরা আমার, এই যে পাঁচটি রজনী আল্লাহ আমাদের দান করেছে, এবং এই পাঁচটি রজনী খুবই মহামূল্যবান, খুবই মহা কি বলেন মূল্যবান, যেগুলো আমরা এরকম ভাবে হেলায় খেলায় দূর করে দিতেছি। আল্লাহ আমাদেরকে এই রাত্রগুলোতে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করবেন, আমিন। তো এই শবে বরাত চালু হয়েছে ইতিহাস, এই শবে বরাত চালু হয়েছে 400 অর্থাৎ 400 হিজরি সনে, 400 হিজরি সনে এই শবে বরাত চালু হয়েছিল। ওখান থেকে শুরু করে অর্ধ পর্যন্ত চলতেছে, প্রায় প্রায় শত শত বছর অতিবাহিত হয়ে গেছে। কিন্তু কিছু মাযহাবের লোকরা আছে, এরা মনে করে যে শবে বরাত বলতে কোনো শব্দই নাই, প্রতিটা রাতই আল্লাহ তাআলার কাছে গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তো যে যাই বলুক, আমার রাসূল কি বলছে ওইটাই হলো গুরুত্বপূর্ণ কথা। কি বলেন কথা ঠিক না ব্যাপার? এই জন্য এই শবে বরাত সর্বপ্রথম চালু হয়েছিল নবুয়তের জীবনে, আল্লাহ রাসূলের যে নবুয়তের জীবনের পরের বছর থেকেই এই বিষয়গুলো চালু হয়ে গেছে। কেমনে চালু হয়েছে? আল্লাহ রাসূল দেখতেছে একজন লোক রাত্রে বেশি বেশি ইবাদত করতেছে, করিয়া তখন আল্লাহ রাসূল তার দিকে ভ্রুক্ষেপ করে নাই। পরে সকালবেলা তাকে জিজ্ঞাসা করলো যে তুমি এত রাত পর্যন্ত ইবাদত করলা? তখন বলছে, হে রাসূল, আমি সওয়াবের নিয়তে করছি। তখন আল্লাহ রাসূলের মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা থাকলো, হায় আমি যদি সারা রাত ইবাদত করতে পারতাম তাইলে আমি না কত সওয়াবের অংশীদার হতে পারতাম। এই যে আল্লাহ রাসূলের মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও রাসূল, আমি কিন্তু মনের খবর জানি রে নবী, আপনার মনের ভিতরে কি চলতেছে? আপনি তো চেয়েছেন সারা রাত্রে ইবাদত করার সওয়াব। ও রাসূল, আপনি কেন সওয়াব দিবেন? আপনার উম্মত এই সওয়াবের অংশীদার হবে। হে আল্লাহ, কিভাবে হবে? আল্লাহ বলতেছেন, তোমার উম্মতের জন্য, তোমার জন্য আমি এরকম এরকম কিছু রাত্রগুলো রেখেছি, যেই রাত্রগুলোতে যদি ইবাদত করা হয় তাহলে উনি তো এক রাত্রে ইবাদত করিয়া সওয়াব পেয়েছে, আর ওই রাত্রগুলোতে যদি কোনো উম্মত ইবাদত করে তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন এত সওয়াব দিব, এত নেকি লিখব। বলে যে ফেরেশতারা লিখতে লিখতে এরকম ভাবে কি হয়ে যাবে, হয়রান হয়ে যাইবে, তারপর লিখতে লেখা শেষ করতে পারবে না। অর্থাৎ এত সওয়াব আমি দেব। ভাইরা আমার, তো ওখান থেকে এই শবে বরাতের রাত্র উদযাপন শুরু হয়ে গেল। রাত্র ইবাদত করবে একটি রাত্র, আর ওই দিনটা ছিল এরকম ভাবে 14ই শাবান, অর্থাৎ শাবানের 14 তারিখ দিবাগত রাত্র। তো ভাইরা আমার, এই গেল আমাদের শবে বরাতের একটা ইতিহাস। তো এই শবে বরাতের ফজিলত কি আছে, এটার আসল কতটুকু কি ফজিলত, এই ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, সহিহ ইবনে হিব্বান একটি কিতাব আছে, হ্যাঁ, 5665 নম্বর একটি হাদিস। বলে হাদিসে হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবানের মধ্যবর্তী রাত্রে মাখলুকাতের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের নজর দেন। রহমতের কি দেন? নজর দেন। এই যে রহমতের নজর, এই সন্ধ্যার পর থেকেই শুরু হয়ে গেছে। কেউ কেউ বলতেছে আসরের পর থেকেই শুরু হয়ে গেছে। এই যে বিভিন্ন জায়গায় এরকম ভাবে আপনার ফেরেশতারা বেষ্টনী দিয়ে আরম্ভ করে দিছে, সবাই এরকম।
আমাদেরকে আহলান সাহলান মারহাবা করিয়া এরকম আমাদেরকে সম্বোধন করতেছে। ভাইরা আমার, আরেক হাদিসের ভিতরে ইবনে মাজাহ হাদিস নাম্বার 1390, হাদিস নাম্বার কত বলেন? 1390। হযরত আব্দুল্লাহ হযরত আওয়াজ ইবনে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিছু লোক এরকম ভাবে শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছেন। তখন আল্লাহ রাসূল বললেন, ও সকল, তোমরা ন্যায্য টাইমে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছো, তোমরা ন্যায্য টাইমে আল্লাহ তাআলার কাছে কি চেয়েছো? ক্ষমা চেয়েছো। ভাইয়েরা আমার, এরপরে আরেকটি হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু লোক ব্যতীত এই রাত্রে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দিবেন। সবাইকে কি করে দিবেন বলেন? মাফ করে দিবেন, কিছু লোক ব্যতীত। ওই লোকগুলোর কথা আসতেছে পর্যায়ক্রমে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আল্লাহ রাসূল একদিন শুয়েছিলেন। হঠাৎ করে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে পাশে না দেখতে পেরে বিচলিত হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। কারণ ওই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্দিকে কিন্তু তার শত্রুর কোনো শেষ নেই, চতুর্দিকে শত্রু হা করে তাকিয়ে রয়েছে। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা চিন্তিত হয়ে গেলেন, এত রাত আমার প্রিয় হাবিব কোথায় গেলেন? খুঁজতে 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 মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে পেলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকি নামক স্থানে একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা ভাবে ধরিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আপনি কাঁদছেন? তখন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আয়েশা, তুমি কি জানো এই রাত্রটা কোন রাত চলতেছে? তখন আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আয়েশা, তাহলে শোনো, এই রাত্রটা হচ্ছে শাবানের মধ্যবর্তী রজনী রাত্র। এই রাত তখন আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই রাত্রে কি হয়? আল্লাহ রাসূল বললেন, এই রাত্রে কি হয় তা যদি তুমি শোনো তাহলে আশ্চর্য হয়ে যাইবা। আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনবো বলেন। আল্লাহ রাসূল বলেন, এই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন এতই দয়াবান, এতই দয়াবান হয়, বলে যে বনি হাশেম এবং বনি কুরাইশের বংশের ভিতরে যতগুলা ছাগল রয়েছে, যতগুলো বকরি রয়েছে, ওই বকরির পশম যত রয়েছে, ওই পশমের বিপুল পশম অনুযায়ী যত পৃথিবীর মানুষ রয়েছে, ওই পশমের থেকেও বেশি মানুষকে আল্লাহ তাআলা এই রাত্রের উসিলা করে ক্ষমা করে দেয়। তাহলে একটা ছাগলের গায়ে কত পশম আমরা চিন্তা করে, তাইলে এর থেকেও বেশি লোককে আল্লাহ তাআলা এই রাত্রে মাফ করিয়া দেন।
সুবহানাল্লাহ।
কিন্তু মাফ করবো কাকে? যে বাসায় বসে কানে হেডফোন।